আপনি যদি একজন ইমো ইউজার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, কেননা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোর এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসগুলো আপনার ইমো অ্যাকাউন্টটাকে অনেক সুরক্ষিত রাখবে, অনেক নিরাপত্তা দিবে। এখন কিন্তু বলতে গেলে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু imo অ্যাকাউন্ট ব্যবহার করে, সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্টটা যদি ভাই ভুলবশত অন্য কেউ ব্যবহার করে নেয়, সেক্ষেত্রে আপনি ইমোতে কার কার সাথে কথা বলেন, মেসেজ করেন বা অন্য কেউ আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক করে নেয়, সেক্ষেত্রে আপনার সমস্ত পার্সোনাল ইনফরমেশন, আপনার সমস্ত আইডেন্টিফিকেশন ওই ব্যক্তির কাছে চলে যাবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ইমো অ্যাকাউন্টটাকে নিরাপত্তা কিংবা সুরক্ষিত রাখার জন্য আজকে আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো আপনারা এখনই করে নিন। তার পাশাপাশি অনেক সময় দেখা যায় অনেক আননোন পার্সন আমাদেরকে ইমোতে কল দিয়ে বিরক্ত করে, সেই ক্ষেত্রে আননোন পার্সনে কিন্তু আপনাকে কল দিয়ে বিরক্ত করতে পারবে না এবং অন্যান্য ব্যক্তিরা আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না, যে কোনো আপনাকে ভয়েস ক্লাবে অ্যাড করতে পারবে না। সমস্ত সেটিংস মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং ফুল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, কমেন্ট করে একটি মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ইমো অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম মাল্টি ডিভাইস, এটা যদি আপনার ক্ষেত্রে বা এরকম অন থাকে, দেখেন এনাবল থাকে, এরকম অন থাকলে আপনি এখনই এই অপশনটাকে ডিসেবল কিংবা অফ করে দিন, ডিসেবল করে দিন। এটাকে অন করে দেওয়া মানে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্যকে ব্যবহার করতে পারবে সেটার পারমিশন দেওয়া। সো আপনি যদি এটাকে অফ করে রাখেন সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ অন্য কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবে না, অর্থাৎ সেই পারমিশনটা আপনি এখানে বন্ধ করে রেখেছেন। এবং তার পাশাপাশি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্য কেউ চুরি করে হ্যাক করেছে কিনা, সেই ডিভাইসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আমার ক্ষেত্রে একটা ডিভাইস দেখাচ্ছে রেডমি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে আর কোনো আননোন ডিভাইস দেখাই সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন ওই ডিভাইসগুলোতে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে চুরি করে, আপনি না জানেন মতো। সেক্ষেত্রে যদি ওরকম কোনো এখানে ডিভাইস দেখতে পান, ডিভাইসের ডান পাশে একটি ডিলেটের আইকন দেখতে পারবেন। ডিলেট আইকনে ক্লিক করলে দেন ডিলেটে ক্লিক করলে ওই ডিভাইস থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। সো এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করেছে কিনা এবং আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করার পারমিশন আপনি দিবেন কিনা। এই সিরিজটার মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পারবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে এসে এখান থেকে লগ ইন প্রোটেকশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন লগ ইন প্রোটেকশনটা কিন্তু আমার ক্ষেত্রে এরকম অন করা আছে, আপনার ক্ষেত্রে সর্বপ্রথম এরকম অফ দেখাবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে বেসিক প্রোটেকশন কিংবা লগ ইন প্রোটেকশন অপশনটাকে মাস্ট বি অন করে দিবেন। এটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে দেওয়া। যদি আপনি না জানেন মতো আপনার ইমো অ্যাকাউন্টটা অন্যকে ব্যবহার করে, ধরেন আপনার ফোনটাকে আপনি অন্য কাউকে দিয়ে আপনি অন্য কোথাও গেছেন, এখন ওই মুহূর্তে চাইলে কিন্তু ওই ব্যক্তি আপনার ইমো অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারে কিংবা লগ ইন করতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি যদি এখান থেকে বেসিক প্রোটেকশন কিংবা লগ ইন প্রোটেকশন অপশনটাকে যদি আপনি অন করে দেন, সেই ক্ষেত্রে ওই নাম্বারে আপনার যে নাম্বার সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি কোড আসবে, কলের মাধ্যমে একটি ওটিপি কোড আসবে। আর ওটিপি কোড দিলে কিন্তু ওই ব্যক্তি তার ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে। তাই এখান থেকে must be log in protection কিংবা টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটাকে মাস্ট বি আপনারা অন করে দিবেন। পাশাপাশি দেখেন এখানে আরও একটি ফিচার এখানে নতুন অ্যাড হয়েছে, এখান থেকে অ্যাডভান্সড প্রোটেকশন এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এটাকেও মাস্ট বি আপনারা এনাবল করে দিবেন কিংবা অন করে দিবেন। তারপর দেখেন কলের মাধ্যমে কিন্তু আপনার ভেরিফিকেশন কমপ্লিট হবে। আমি এটা দেখাচ্ছি না, জাস্ট এটা এটাকে আপনারা অন করে রাখবেন। দেন কলের মাধ্যমে ভেরিফিকেশনটা সম্পূর্ণ করে নেবেন। এরপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এই যে আপনারা অনেকে বলেন ভাইয়া ইমোতে দেখা যায় অনেক আননোন পারসন আমার সাথে অ্যাড হয়ে অটোমেটিক্যালি আমাদেরকে মেসেজ দিয়ে কল দিয়ে বিরক্ত করে, তাদেরকে আমরা কিভাবে ব্লক করে রাখবো কিংবা তারা যেন কোনো আননোন পারসন অপরিচিত ব্যক্তি আমাদের সাথে ইমোতে অ্যাড হয়ে আমাদেরকে বিরক্ত করতে না পারে, কল দিতে না পারে, মেসেজ দিতে না পারে, সে সিরিজটা আমরা কিভাবে করব। সেটা করার জন্য আপনারা এখানে এসে আবার চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। সরি, এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, এখান থেকে একটু স্ক্রল করবেন, ওই অপশনটা হচ্ছে এখানে, এখান থেকে কলের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ক্ষেত্রে এরকম এভরিওয়ানটা সিলেকশন করা থাকবে। এভরিওয়ান সিলেকশন করা থাকা মানে হচ্ছে আপনাকে ইমোতে যে কেউ এভরিওয়ান, যে কেউ আননোন পারসন কিংবা পরিচিত পারসন, নন পারসন কিংবা আননোন পারসন, পরিচিত অপরিচিত সবাই আপনাকে ইমোতে কল দিতে পারবে। সো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাকে সিলেকশন করে দেন, সেই ক্ষেত্রে আপনার সিমে আপনার ওই নাম্বারে যাদের নাম্বার সেভ করা আছে সেখান থেকে যারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে তারাই শুধুমাত্র আপনাকে কল দিতে পারবে। তার মানে এই যে আপনার ফোনে বা আপনার সিমে যাদের নাম্বার সেভ করা আছে তারা আপনার পরিচিত, সেখান থেকে যারা ইমো ব্যবহার করে তারা আপনাকে কল দিতে পারবে। সেই ক্ষেত্রে আননোন পার্সন আপনাকে আর কল দিতে পারবে না বা বিরক্ত করতে পারবে না। সো সেক্ষেত্রে আপনার এখান থেকে মাই কন্ট্যাক্ট সেটাকে সিলেকশন করে রাখলে আপনাকে ইমো তার অপরিচিত ব্যক্তি কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। সো আমি এটাকে এভরিওয়ান করে রাখবো, যেহেতু আমি চাই সবাই আমাকে কল দিক। দেন আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পর এবার দেখেন আপনারা যে কাজটি করবেন, এই যে এক নাম্বার এসেছিলাম চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করবেন। সো দেখেন এটা যদি ভাই আপনার ক্ষেত্রে এরকম অফ থাকে, ঠিক আছে, এটাকে আপনারা মাস্ট বি অন করে দিবেন। এটাকে অন করে না দিলে কি হবে জানেন, ইমোতে যদি আপনি যে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন তাহলে ওই ব্যক্তি আপনার স্ক্রিনশট নিতে পারবে কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে।
আর যদি আপনি এটাকে এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কল সেটাকে যদি এরকম অন করে দেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি আর ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। সেক্ষেত্রে আপনার প্রাইভেসিটা হাইড থাকবে, গোপন থাকবে, সিকিউর থাকবে। তাই মাস্ট বি এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখেন গ্রুপ, এখান থেকে গ্রুপের এই অপশনে ক্লিক করবেন। এখন আপনারা অনেকে বলেন ভাইয়া আমাদেরকে দেখা যায় গ্রুপে আননোন পার্সন, মানে ও হঠাৎ করে আননোন পার্সন আমাদেরকে গ্রুপে অ্যাড করে নেয়, এটাকে আমরা কিভাবে বন্ধ করব? সো এটাকে বন্ধ করার জন্য আপনারা জাস্ট এখান থেকে আপনার ক্ষেত্রে এখানে এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস, কাস্টম এটা সিলেকশন করা থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে যে কাজটি করবেন, নো বডি অপশনটাকে আপনি সিলেকশন করে দিবেন। সেক্ষেত্রে আপনাকে ইমোতে অন্য কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না। সো মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে যে সিরিজগুলো দেখালাম এগুলো হচ্ছে মূলত ইমো সিকিউর রাখার জন্য, আপনার ইমো অ্যাকাউন্টটাকে নিরাপত্তা দেওয়ার জন্য সিকিউরিটি সিকিউরিটির ক্ষেত্রে এই সিরিজগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ইমোর এই সিরিজগুলো মাস্ট বি করে রাখবেন যদি আপনি একজন ইমো ইউজার হয়ে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।